একটা বিশেষ সতর্ক বার্তা নিয়ে আসলাম এসআইআর এই সময়কালে স্পেশাল ইনটেনসিভ রিভিশন যাকে আমরা এসআইআর বলছি সংক্ষিপ্ত আকারে যে গণনা ফর্ম আছে গণনা ফর্মে আমরা প্রত্যেককে নরম ফোন নাম্বার দিতে হচ্ছে कांटेक्ट নাম্বার দিতে হচ্ছে এই সময় এক দল কুচকৃরা চক্রান্ত করছে সাধারণ মানুষকে ওটিপি চাইছে যে তার ব্যাংক ব্যালেন্স খালি করে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে এ ঘটনা দু একটি ঘটেছে আমি অনুরোধ করবো সকলের কাছে যে কেউ দেশের যে কেউ যদি সে বিএল অফিসার পরিচয় দিয়ে বিডিও দিয়ে দিয়ে নির্বাচন কমিশনের পরিচয় দিয়ে যে কেউ যা কারো পরিচয় দিয়ে যদি ওটিপি চায় আপনারা কেউ ওটিপি দেবেন না ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড ওটা আপনার ফোনে আসবে আর বুকি বলবে যে আপনার হয়তো ফর্ম আপডেট করতে হবে আপনার কাছে চারটে ডিজিট নাম্বার কি ছটা ডিজিট সম চারটে ডিজিট নাম্বার গিয়েছে ওটা বলুন আপনার ফর্মটা ইন্টারনেটে আপলোড হবে এই ধরনের গল্প শোনাতে পারে আবার বলতে পারে আপনার নামের বানান ভুল আছে এ আছে এগুলো ঠিক করার জন্য ওই চারটি নাম্বার আপনার ফোনে মেসেজ যাচ্ছে এস এম এস যাচ্ছে শর্ট মেসেজ সার্ভিস যাকে আমরা বলি এস এম এস গিয়েছে ওই চারটি নাম্বার বলুন চাইলে কেউ ভুলেও দেবেন না এটা সম্পূর্ণভাবে চিটিংবাজি ফ্রড কেউ এই ধরনের কাগজ এই ধরনের কারো অধিকার নাই আপনার এগুলো চাওয়ার যদি কারো দরকার হয় সরাসরি অফিসে যাবেন ম্যানুয়ালি জমা দেবেন কিন্তু কেউ ফোন করে ওটিপি চাইলে ওটিপি আপনারা শেয়ার করবেন না আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে ওই লিংক দিয়ে যা যা করা আছে ওই নাম্বার দিয়ে যার সাথে লিঙ্ক করা আছে সেগুলো ক্ষতি হতে পারে তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার এই বার্তা এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না সাবধানতা অবলম্বন করে ফর্ম ফিল করুন ক্রাইটেরিয়া মেনটেন করে ফর্ম ফিল করুন সাথে সাথে এটা যেটা আমাদের কাছে খবর এসেছে যে এই ওটিপি চেয়ে অনেক মানুষকে ক্ষতিগ্রস্ত করছে কিছু দুষ্কৃতীরা এই সুযোগটা কাজে লাগাচ্ছে তাই আবার অনুরোধ করছি কেউ ওটিপি চাইলে যে আপনার ফোনে চারটে ডিজিটের ওটিপি গিয়েছে না সংখ্যা গিয়েছে ওটা দিন আপনার এই সমস্যা সমাধান করে দেবো ভুলেও আপনারা দেবেন না